Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ three by three cube solve করবো না, শুধুমাত্র সলভ করবো থ্রি বাই থ্রি কিউবের 1st layer. কীভাবে 1st layer তৈরি করতে হয় তোমাদের সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় আমি এই ভিডিওতে তুলে ধরবো। চলো প্রথম এই থ্রি বাই থ্রি কিউবের কিছু জিনিস সম্পর্কে জেনে নিই। প্রথম কথা হচ্ছে পিস। এর পিস রয়েছে কী কী, ঠিক আছে? এর পিস রয়েছে তিন প্রকার। প্রথম দেখো, এই যে মাঝখানে যে পিসটা রয়েছে এটাকে বলা হয় সেন্টার পিস, ওকে? মাঝখানে পিসটা সেন্টার পিস, আর বাইরের দিকে তো কোণের মতো যেটা আছে, আর কোণে তিনটে রং আছে, এই যে তিনটে রং, সেটা হচ্ছে কর্নার পিস বলা হয়, ঠিক আছে? বুঝে গেলে? কর্নার কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। তা চারটে চারটে কর্নার পিস, একটা সেন্টার, চারটে কর্নার। আর দেখো বাকি কী রইলো? একটা, দুটো, তিনটে, চারটে। এই যে এই দুটো রং, এই যে দুটো রং আছে, এই দুটো রংওয়ালা যে পিসটা রয়েছে সেটাকে বলা হয় এইচ পিস। এইচ পিসে দুটো রং থাকে, এটা মনে রাখবে। এইচ পিসে কটা রং থাকে? দুটো, কর্নারে তিনটে আর সেন্টারে একটা। ব্যাস, এইটুকুনি বুঝে গেছো। এবার এই টার্নিং সম্পর্কে জেনে নিই, ঠিক আছে? এই টার্নিং জানা খুবই দরকার। এটা হচ্ছে রাইট হলো, রাইটের বিপরীত যেটা হচ্ছে, দেখো এটা ভালো বুঝতে হবে, এটা রাইট হলো, আর রাইটের বিপরীত এটা হচ্ছে রাইট ইনভার্স, ঠিক আছে? এটা লেফট, হ্যাঁ এটা লেফট, এটা লেফট ইনভার্স, এটা আপ, এটা আপ ইনভার্স, এই নিচেরটা দেখো এটা ডাউন, এটা ডাউন ইনভার্স হলো। আর একটা আছে যেটা হচ্ছে এটা ফ্রন্ট, হ্যাঁ ভালো দেখো এইটা অনেকের অসুবিধা হয়, এটা ফ্রন্ট, এটা ফ্রন্ট ইনভার্স। ব্যাস তোমরা বুঝে গেছো। এবার চলো আমাদের যে যে সূত্রটা আপাতত অ্যালগোরিদমটা যে যেটা দরকার সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো এইটুখানি অ্যালগোরিদমের মাধ্যমে আমরা কী করব, তোমাদের 1st লেয়ারটা সম্পূর্ণ কমপ্লিট করব। তাই কী কী আছে? প্রথমত দেখো এটা কি রাইট ইনভার্স। দেখো এখানে আর এর মাথায় এর পুটকুলির মতো আছে, তাই না? এই নীল রঙের এইটা হচ্ছে রাইট ইনভার্স, এটা ডাউন ইনভার্স। যে রাইট, রাইট তো এই দেখো রাইট এইটা, রাইটের বিপরীত এইটা, এটা ডাউন, এটা ডাউনের বিপরীত। কী করে বুঝবো? কারণ এর মাথায় পুটকুলি আছে, এটা দেখে বুঝবো যে ইন ইনভার্স মানে হচ্ছে রাইটের বিপরীত, এটা হচ্ছে কি ডাউন, ডাউনের বিপরীত। চলো বুঝে গেছো এইটুখানি। এবার চলো পড়া যাক। এবার কি করতে হবে সেটা বলি। প্রথম কথা হচ্ছে আমাদের এই 1st layer করতে গেলে, 1st layer করতে গেলে প্রথম এরকম ধরনের একটা প্লাস তৈরি করতে হবে। প্লাস তৈরি করার পর তোমাদের এই কোন কর্নারগুলো ম্যাচ করতে হবে। আমি দেখাচ্ছি তোমাদের কর্নারগুলো কী করে ম্যাচ করবো।
ব্যাস কর্নার ম্যাচ হয়ে গেছে। কিন্তু তোমরা এখানে কিছুই বুঝতে পারোনি, আমি একটু ফাস্ট করেছি। তোমাদের এইটা প্রথমে প্লাস করতে হবে, তারপর তোমাদের কর্নার ম্যাচ করতে হবে, আমি এটাই বোঝাতে চাইলাম। এবার দেখো কি করব। এবার আমাদের প্রথম কাজ আমাদের প্লাস তৈরি করা, ঠিক আছে? তাহলে এটাকে একটু স্ক্রাম্বল করা যাক। প্লাস তৈরি করার দুটো টেকনিক আছে, ঠিক আছে? কী টেকনিক সেটা দেখাই। এখানে কী রঙ আছে? সাদা, সাদা। এবার তুমি যে কোনো একটা কালার বেছে নাও, সাদা বাস্তবে মানে নেই, তুমি যে কোনো সারফেস বেছে নাও, লালের সারফেস, সাদা সারফেস, যে কোনো বেছে নিতে পারো, কোনো নিয়ম নেই। আমি সাদা দিয়ে করছি, তোমরা যে চাও সাদা দিয়ে করতে পারো। দেখো এটা কী রঙ? সাদা। এখানে কি আছে? সবুজ। তাহলে আমি বলেছিলাম এইচ পিসে কটা রঙ থাকে? এইচ পিসে সবসময় দুটো। তাহলে এখানে একটা এইচ পিস থাকবে, এটা তো কর্নার পিস, তাই না? এটা এইচ পিস থাকবে। এইচ পিস এমন একটা এইচ পিস যেটা এটা ফার্স্ট লেয়ারের এইচ পিস সেন্টার, এটা সেকেন্ড লেয়ারের। দেখো এটা ফার্স্ট লেয়ারের সেন্টার, এটা সেকেন্ড লেয়ারের সেন্টার। এখানে কি আছে? সাদা, এখানে আছে সবুজ। সেরকম একটা পিস খুঁজতে হবে যেই পিসে সবুজ এবং সাদা রং থাকে, তাহলে সেই পিসটা খুঁজে বার করো। সেই পিসটা দেখো এইখানে আছে, এটা কি আছে? এইখানে আছে, তাই না? কি আছে? এটা সাদা, আর এটা কি আছে? সবুজ। তাহলে যদি এই পিসটা এখানে আছে, যদি এখানে ধরো এখানে ধরো এখানে আছে, আমি বললাম এখানে যদি থাকে তাহলে কী করবে? তাহলে এটা এরকম উঠিয়ে দিলে আমাদের ম্যাচ হয়ে গেল, তাই না? কিন্তু এই পিসটা যদি এখানে না থাকে, অন্য কোনো জায়গায় থাকে, তাহলে আমি দেখাচ্ছি কোথায় থাকে। এটা ধর এখানে আছে, এটা এইটা কি সাদা আর এটা সবুজ, অর্থাৎ এই পিসটা এখানেই ঢুকবে। তাহলে এখানে ঢুকবে কেন? এই পিসটার মতো এইটা এখানে, মানে এখানে ঢুকবে কেন, অন্যখানে ঢুকবে না, কারণ এই পিসটার মতো অন্য কোনো পিস নেই, ঠিক আছে? আমি দেখাচ্ছি। এই পিসটা কী করতে হবে? প্রথমে নিচে আনতে হবে। কেন নিচে? এর নিচে, এর নিচে, এইটা সবুজ, এ সবুজের সাথে এর নিচে আনতে হবে, ঠিক আছে? সবুজের নিচে নিয়ে এলে, নিয়ে এসে কী করতে হবে? এটা কি সাদাটা ওপরে আছে, আর এই সবুজটা কোথায় আছে? নিচে আছে। তাহলে সাদা ওপরে, এই সাদা নিচে, তাহলে ওপরে বিপরীত নিচ, যদি এরকম হয় এটা ওপর, তাহলে কী করবে? এটা ওপরে উঠিয়ে দেবে। এটা একটা টেকনিক। আর টেকনিক বলি, এটা কী রঙ? সাদা, সবুজ। আমি ওই রঙটাই মেলাবো। দেখো এবার দেখো একটা, এটা কী ছিল? সবুজ, সরি এটা সাদা, এটা সবুজ। তাহলে এই পিসটা এখানে ঢুকবে, কিন্তু এইটা যদি আমি এরকম উঠাই তাহলে মিললো? সে মিললো না। কিন্তু কেন মিললো না? কারণ আগেরবার কী ছিল? সাদাটা নিচে ছিল, কিন্তু এখন সাদাটা কী আছে না সাইডে আছে, রাইট সাইডে। কোন সাইডে? রাইট সাইডে। তাহলে এই এই টেকনিকটা কী হবে? এই টেকনিক দেখো, এই যে পিস, এই এই যে এই এই সাদাটা আছে, এই সাদাটা কী করতে হবে? এইখানে নিয়ে যেতে হবে, এইখানটায়। এখানে নিয়ে গেলে, নিয়ে গিয়ে কী করবে? এই দুটো, এই দুটো পিসকে এনে এই ওপরে উঠিয়ে দিতে হবে, আর এইখানে মিলিয়ে দিতে হবে, তাহলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখানে ভালোভাবে দেখো আমি বলছি, কী আছে, এই পিসটা এখানে আছে, তাই তো? তাহলে এটা কি করতে হবে, এটা সাইডে আছে, সাইডে যদি নিচে থাকতো তাহলে উপরে উঠতাম, কিন্তু এটা কি আছে, সাইডে আছে। সাইডে যদি হয় তাহলে কী করতে হবে, এটাকে আমার ব্যাকে নিতে হবে। ব্যাক, এটা হচ্ছে ব্যাক, ব্যাক মানে পেছন, ব্যাকে মানে এই যে সাদা রঙটা এখানে আছে, তাহলে এটা কী করবো, এটা এই দুটোকে এটা এরকম সোজা ধরবো, সোজা ধরে কী করবো, এই দুটোকে দুটো নিচের লেয়ারটা সেকেন্ড লেয়ার থার্ড লেয়ারটা এটা নিচে ধরবো, নিচে ধরে ওপরে উঠিয়ে দেবো। ওপরে উঠিয়ে কী করবো, এই যে ওপরে ইয়েটা টপটা এই সেন্টারের সাথে ম্যাচ করবো। দেখো এই, এই পিসটা হচ্ছে প্রপার জায়গায় বসেছে। এবার তুমি বলছো প্রপার জায়গা মানে কি, আমি দেখাচ্ছি। এখানে, এখানে তো সাদা মিলেছে, কিন্তু এইখানে যে পিসটা এখানে কিন্তু যে কী আছে অরেঞ্জ, অরেঞ্জ কিন্তু এখানে মিলেছে, মেলে মেলেনি, কিন্তু এই যে পি রঙটা হয়েছে, আমি বলেছিলাম ফার্স্ট লেয়ারের সাথে সেকেন্ড লেয়ারে ম্যাচ থাকতে হবে, এইচ পিসের ফার্স্ট লেয়ারের সাথে সেকেন্ড লেয়ারের এইচ পিসের ম্যাচ থাকতে হবে। তাহলে দেখো এইটা হচ্ছে প্রপার একটা এইচ পিসের মিলন। তাহলে এবার দ্বিতীয়টা করা যাক। এবার দেখো কোনো নিয়ম নেই, যেটা খুশি করতে পারো। আর এবার দেখো এই পিসটা আমার কোথায় যাবে, এই, এই পিসটা, এই পিসটা যাবে এই পাশে। ভালো দেখো এটা কি আছে অরেঞ্জ সাদা, তাহলে এই পিসটা যাবে এখানে। যদি আমি এ ঘুরাই তাহলে তো এইটা বিগড়ে যাবে না, এই সাদাটা বিগড়ে, সাদা সবুজটা বিগড়ে যাবে। তাহলে এটা কী করবো, এটাকে আমাকে কী করতে হবে, নিচে নামিয়ে নিতে হবে। এটা কী করতে হবে, নিচে নামিয়ে নিতে হবে। নিচে নামালাম, নামিয়ে কী করতে হবে, একদম অরেঞ্জের মুখে মুখে নিয়ে যেতে হবে। অরেঞ্জের সামনাসামনি নিয়ে এলাম। কারণ এই পিসটা দেখো অরেঞ্জ সাদা, এই পিসটা এখানে যাবে। তাহলে দেখো এবার কি আছে, আমি বলেছিলাম সাদার বিপরীত, সাদার বিপরীত, সরি সাদার বিপরীত বলছি কেন, সাদা ওপরে আছে, ওপরে বিপরীত নিচ, ওপরে বিপরীত নিচ হলে কী হবে, এটাকে নিচে আছে একদম টপে করে দাও। যদি এটা সাইডে থাকতো তাহলে তো সেই টেকনিক বলেছিলাম যেটা তোমাদের দেখানো সবুজের বারবার। এবার দেখো এবার এখানে এই পিসটা ফ্লিপ আছে, ফ্লিপ এইটা ঘুরে বসবে তাই না, এই সাদা আছে লাল আছে, এটা ঘুরে বসবে। কিন্তু এটা আমরা কি করব, এটা কিছু করার দরকার নেই। এটা কী করবো দেখো এই পিসটা এইখানে নিয়ে যাবে, এই পিসটা, এই পিসটা প্রথমে দেখো এই পিসটা একদম নিচে নিয়ে যাবো, নিচে। তোমাদের আমি বারবার বলছি এই পিসটা কোথায় আছে দেখো কি ঘুরে আছে, এই পিসটা একদম নিচে চলে যাও, নিচে নিচে নিয়ে চলে এলে এবার দেখো এটা সাদা ওপরে, এই সাদাটা কোথায় আছে, সাইডে আছে, সাদা নিচে নেই কিন্তু, এই নিচে নেই ওপরে আছে। তাহলে ওপরে হলে কী টেকনিক, তাহলে এইটা এখানে নিতে হবে পেছনে, পেছনে নিয়ে এই দুটোকে একবার ইয়ে দেখিয়ে দাও, দিয়ে এটা ওপরে উঠিয়ে দেবো। তাহলে আর এটা সেন্টারের সাথে মিলিয়ে দাও, একটা দুটো তিনটে। তাহলে আমি এখানে কটা টেকনিক কথা বললাম, দুটো টেকনিক না, দুটো টেকনিকই আছে এখানে, ঠিক আছে। আর লাস্ট রয়েছে পিস একটা, এখানে কি নীল আছে আর এখানে সাদা, সেই পিসটা খোঁজো, সেই পিসটা, সেই পিসটা, এই যে এই পিসটা এখানে। তাহলে একই একই টেকনিক পড়েছে, এটা সাদা, সাদা সাইডে পড়েছে, নিচে নেই, নিচে হলে তো উপরে উঠিয়ে দিতে পারতাম, সাইডে আছে, সাইডে হলে কী করবো, এটাকে ব্যাকে নেবো, ব্যাকে নিয়ে করবো এই দুটোকে এইখানে আনবো, তোমার সামনে আনবো, ঠিক আছে, সামনে এনে ওপরে উঠিয়ে দেবো, ঠিক আছে, আর এইটাকে মিলিয়ে দেবো সেন্টারের সাথে। আর এইটাকে বলা হয় প্রপার প্লাস। দেখো সেকেন্ড লেয়ারে এজের সাথে ফার্স্ট লেয়ারের এজের এইচ পিসের মিল আছে, এগুলো হচ্ছে কি প্রপার, এটাকে প্লাস বলা হয়। আর যদি এরকম থাকে, কখনো এরকম থাকে যে এখানে এখানে সবুজ আছে তো এখানে লাল আছে, আর এখানে সাথে তো সম্পূর্ণ মিল আছে কিন্তু এখানে কোনো মিল নেই, তাহলে কিন্তু প্রপার প্লাস হবে না। তোমাকে সেন্টারের সাথে কী করতে হবে, মেলাতে হবে। আশা করছি তোমরা এই একটু বুঝে গেছো। এবার কী করতে হবে আমাদের, তোমাদের ইয়ে ফার্স্ট লেয়ার কীভাবে করতে হয়, ফার্স্ট লেয়ার বলতে কি কর্নার, ঠিক আছে, কর্নার কীভাবে মেলাবো সেটা দেখাবো। মানে এখানে আর মানে এখানে কী কী পিস ঢুকবে সেগুলো দেখাবো। এখানে দেখো এইখানে যে পিসটা ঢুকবে সেখানে তিনটে রং থাকবে। আমি বলেছি কর্নারে সবসময় কটা রং থাকবে, কর্নারে সবসময় তিনটে রং থাকবে। কটা রং? তিনটে রং, তাই তো? এখানে ধরো রেড আছে, এখানে হোয়াইট, এখানে সবুজ। সেটা সেই পিসটা খুঁজে বার করতে হবে যাতে লাল, সাদা এবং সবুজ রং আছে সেই পিসটায়। দেখো এই পিসটা এখানে আছে, তাহলে এই পিসটা এই পিসটা যাবে এখানে, তাহলে এই পিসটা ঢুকে আছে, তাহলে ঢুকে থাকলে পিসটা কীভাবে বার করব, এই অ্যালগোরিদমের সাহায্যে। এই অ্যালগোরিদমের সাহায্যে আমরা কী করবো, এই পিসটাকে কী করবো বার করে দেবো, বার করে এইখানে নিয়ে যাবো, ঠিক আছে। তা কী করবো, প্রথমে দেখো right inverse down inverse right down, পিসটা এখানে ছিল, এই পিসটা এখানে ছিল, কিন্তু এই পিসটা বেরিয়ে গেছে, তাই না? পিসটা বেরিয়ে গেছে, এই পিসটা কী করতে হবে, আর যেই পিসটা ঢোকাবে সেটা সাথে ডান পাশে থাকবে, মানে যেখানে ঢোকাবে সেটা ডান পাশে। তাহলে কী করবে, এই পিসটা ধরে এখানে নিয়ে চলে আসো, এটা ডান পাশ। তো তুমি যখন এক্সপার্ট হয়ে যাবে তখন তুমি বাঁ দিক থেকেও ঢোকাতে পারবে আর ডান দিক থেকেও যে পিছন থেকেও ঢুকিয়ে দিতে পারবে, কোনো ব্যাপার না। কিন্তু এখানে তোমাকে প্রথমে তুমি বিগিনার, তাই জন্য তোমাকে কী করতে হবে, এখান থেকে ঢোকাতে হবে, ঠিক আছে। চলো এই সূত্র আবার ব্যবহার করে ঢোকানো যাক। Right inverse down inverse right down, আমাদের একটা ঢুকে গেল। আমি একবার দেখাচ্ছি কী করতে হবে। এই পিসটা ধরো এখানে আছে বা এখানে আছে বা এখানে যেখানে থাকবে না সেই পিসটা ঘুরিয়ে কিন্তু তোমাকে ডান পাশে নিয়ে আসতে হবে। ডান পাশে এই পিসটা দেখো সবুজ, রেড, সাদা, তাহলে এই পিসটা এখানে ঢুকবে। কেন এই পিসটা ঢুকবে? কেন এরকম পিস, এই রঙের পিস আর কোনো নেই, তাই জন্য এই পিসটা এখানে ঢুকবে, ঠিক আছে। তাহলে এই সেই এই সূত্র ব্যবহার করো, right inverse down inverse right down, right inverse down inverse right down, right right inverse Down inverse right down, right inverse down inverse right down, right inverse down inverse right down. দেখো মিলে গেছে। আর এই সূত্রটা এক থেকে তিন চারবার ব্যবহার করতে পারে, যতক্ষণ না হচ্ছে তোমাকে ব্যবহার করে যেতে হবে, ঠিক আছে? চলো এরপর দেখি কোনটা মেলাতে, তো এইটা মেলাতে হবে, এটা এটা যেটা খুশি মেলাতে পারো। দেখো এখানে একটা ব্যাপার রয়েছে, এই পিসটা, এই পিসটা দেখো এখানে কি সাদা সাদা, ব্লু ব্লু, অরেঞ্জ অরেঞ্জ, কিন্তু এই পিসটা এখানেই বসবে, এই পিসটা এখানে বসবে, কিন্তু এটা ঘুরে আছে। তাহলে এটা কি করবো, এটা কি এরকম ঘুরিয়ে দেবো? কিন্তু এটা তো ঠিক নয়, না? এটা কি করতে হবে, তোমাদের এই অ্যালগোরিদমের সাহায্যে বার করতে হবে, বার করে তারপর সেম জায়গায় ঢোকাতে হবে। কী করে বার করবো? Right inverse down inverse right down, এই পিসটা বেরিয়ে গেছে এবং এইখানে চলে এসেছে, মানে এইটা এখানেই আছে। আর যদি না না আসে তাহলে তোমাকে কিন্তু আনতে হবে, যেখানে মেলাবে যে পিস এখানে মেলাবে সেই পিসটা কিন্তু এখানে থাকতে হবে। চলো মেলানো যাক, তাহলে সেই অ্যালগোরিদমের মাধ্যমে ঢোকানো যাক। Right inverse down inverse right down, দেখো মিলে গেছে। আর তোমাকে কিন্তু খেয়াল রাখতে হবে মিলছে কিনা, মিলে গেছে, বুঝতে পেরেছো? এবার দেখো আর কি আছে এখানে, সবুজ আছে, সরি সবুজ বলছি, সরি সরি, এখানে নীল আছে, এখানে সাদা আছে, এখানে লাল আছে। সেই পিসটা খোঁজো, সেই পিসটা খোঁজো, এই যে এই পিসটা সাদা সাদা লাল নীল। তাহলে কী করবো, একই অ্যালগোরিদম ব্যবহার করো। ফার্স্ট লেয়ারের জন্য এটা অ্যালগোরিদম, বারবার আমি একই কথা বলছি, ফার্স্ট লেয়ারের জন্য একই এই algorithm, right inverse down inverse right down, মিলে গেছে, বুঝতে পেরে গেছো? দেখো আমাদের এটা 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 সব মিলে গেছে। আর কি বাকি রয়েছে? আর একটা রয়েছে এইখানে, তাই তো? সেই পিসটা কোথায় আছে? এখানে। তাহলে এটা বা নিয়ে এসে এখানে নিয়ে আসো, এ সোজাসুজি সবসময় এ সোজাসুজি ডান পাশে নিচে রাখতে হবে, ডান পাশে নিচে। তাহলে এই অ্যালগোরিদম ব্যবহার করো, right inverse down inverse right down, right inverse down inverse right down, right inverse down inverse right down. তাই কী হলো, আমাদের পুরোপুরি ফার্স্ট লেয়ার মিলে গেল। ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ার মানেটা কি দেখো, এখানে এখানে যে নীল রঙ আছে শুধু নীল রঙই আছে, এখানে লাল রঙ আছে শুধু লাল রঙই আছে, এখানে সবুজ রঙ সবুজ সবুজ রঙ, এখানে অরেঞ্জ শুধু অরেঞ্জ। কিন্তু অনেকে মেলায়, আমি তোমার দেখাচ্ছি এরকম ধরনের, অনেকে যারা তোমার যারা একদম মানে সেরকম কিছু জানে না, হয়তো তুমিও দু একবার মিলিয়েছো যে আমাদের ও টপটা কী হয়, টপটা তো সাদা হয়, কিন্তু এই যে ধারগুলো কী হয়, এই ধারগুলো একটাও ম্যাচ থাকে না, তাই না? এটা কিন্তু প্রপার তোমার ফার্স্ট লেয়ার নয়। ফার্স্ট লেয়ার হচ্ছে এইটা হচ্ছে প্রপার ফার্স্ট লেয়ার। যেমন এই অরেঞ্জ যে তিনটে এখানে আছে, এই তিনটে অরেঞ্জ একদম আছে, এখানে তিনটে সবুজ, তিনটে লাল এবং তিনটে নীল, আর ওপরে পুরোটাই সাদা। এটা হচ্ছে তোমার প্রপার ফার্স্ট লেয়ার। আশা করছি বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মতো এই অবধি, দেখা হবে আরও নেক্সট ভিডিও। চলো।